আমরা শেরপুর এমন এক পরিস্থিতির মধ্যে পড়ছি, আমরা যেন বিটা বাড়ি আর সাইডে গাড়ি বানাইতাম এই কিতা ক্ষমতা নাই আমরা। আমরা যে টাকাটা দেওয়া হয়েছে তারা একবারে নিম্ন স্তরে টাকাটা দেওয়া হয়েছে। আমরা কোন জায়গাত গাড়ি বিটা বানাইতাম এই টাকা, যে জায়গাত আমরা আলাদা কোনো জায়গায় শতক লইতে হলে টাকা লাগে বিশ থেকে পঁচিশ লাখ, আমরা ওই জায়গায় টাকা দেওয়া হয়েছে মাত্র পাঁচ লাখ সামথিং। তাই আপনার কাছে আমরা মানে আবেদন, আকুল আবেদন এটাই, যাতে আমরা বিটা অন্য জায়গায় লোয়ার কিতা করতে ন্যায্য মূল্য দিতে আপনারা, এটাই আপনাদের কাছে আমরা এই দাবি আর কি। আপনাদের কাছে বারবার আমরা একটা বারবার দাবি, আমরা শেষ সম্বল, কিন্তু এটা আমরা অস্তিত্ব লড়াই। আপনারা যদি আমরা কমায়া দেন তা আমরা বাকি অন্য আমার এখানে পঁয়ত্রিশ শতক জায়গা নিছেন আপনারা, পঁয়ত্রিশ শতক জায়গা আমার টাকা প্রায় চার কোটি থেকে সাড়ে চারি কোটি টাকা, এখানে আপনারা দিলাম আর তোমার এক কোটি দেড় লাখ টাকা। তে আপনারা এটার আপনার কাছে চাইরা দিলাম, আমরা কতটুকু পাই কি না পাই আপনারা জাস্টিফাই করে দিন, এটাই আপনাদের কাছে আমরা অনুরোধ।
আমরা চাই এই দেশের উন্নয়ন হোক, আমরা চাই না যে সরকারের পক্ষে কোনো আন্দোলন করতে, আমরা চাই সরকারের পক্ষে গিয়ে আমাদের যে ভিটা মাটিগুলো আছে এই ভিটা মাটির ন্যায্য দাবিটা আমরা পাচ্ছি না। আমাদের বিল্ডিংয়ের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, ক্ষয়ক্ষতিটা আমরা যদি সরকার দিয়ে দেয় তাহলে আমরা আমরা স্বেচ্ছায় আমরা সরকারকে হেল্প করব। আমরা এই জন্য এখানে মানববন্ধন করছি যাতে আমাদের ন্যায্য দাবিটা আমরা পেয়ে যাই।
আমরা খোয়ার তো কোনো বাসা নাই, আমরা এরকম একটা পরিস্থিতি আমরা সৃষ্টি হয়েছে। আমরা যে টাকা পয়সাটা সরকারে আপনার জমির মত পাইছি, এই টাকা শত পাঁচ লাখ করে দেওয়া, কিন্তু পাঁচ লাখ টাকা শতকে আমরা বর্তমানে বাজার মূল্য বা এখন যদি আমি আবাসিকে যে জায়গাটা আছে বা এদিক দিয়ে আপনার যে জায়গাটা আছে এখন বাজার মূল্য আছে আপনার পনেরো থেকে বিশ লক্ষ টাকা, কিন্তু এই দিক দিয়ে নিয়ে এই টাকাটা নিয়ে যে আমরা অন্যদিকে যে একটা বাসা বা একটা জায়গা লওয়া আপনার পক্ষে সম্ভব নয়। মানে এই অবস্থা এখন আমরা সবার আকুল আবেদন যে আমরা সরকারের কাছে একটা আকুল আবেদন যে আমরা এটা পুনরায় আবার বিবেচনা করি, আমরা যাতে যাতে আমরা একটা অন্যখানে গিয়া এই যে জায়গাটা নিয়ে অন্যখানে যাতে আমরা পুনর্বাসন করতে পারি, এই হলো আমাদের আবদার।
আমরা হলাম এই এলাকার বাসিন্দারা হল, আমরা বাড়ি আছে, ঘর আছে, বাজার দোকান দাকান আছে। আমরা যে টাকা দেওয়া হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে, আমরা এই টাকায় কোনো আমরা এক জয়টো জায়গা হইতো নাই, বুঝছেন নি? এখন আমরা কাছে সরকারের দাবি এইটাই যে আমরা চাই দেশের উন্নত হইতো, ছয় লাইন হইতো, আমরা এটা চাই, আমরা জায়গা দিতে প্রস্তুত আছে, কিন্তু আমরা উচিত পয়সা দিয়া আমরা জায়গা নিলে আমরা লাগে ভালো হয়। আমরা গড় হারা দুয়ার হারা হইতাম না। আমরা অনেক ভাই সকল আছেন, আমরা আছি, আমরা এই একটু একটু হইল গিয়ে আমরা মেইন বাড়ি, মেইন ঘর, আর কিচ্ছু নাই। আমরা এই পয়সা পাই আমরা রে তারা সরকারের চাইরা নেই, আমরা রে আবার রাস্তা চলাইতা। যদি সরকারে একটা চাইন আলহামদুলিল্লাহ, সরকারের জন্য ওটা চান বালা।
সিক্স লাইন যে প্রকল্প আছে, এই প্রকল্প আমরা দাবি দেবো একটু আজকের মানববন্ধনের মাধ্যমে একটা জিনিস আমরা কইতাম সেইরকম ওখান আমরা ন্যায্য মূল্য যেটা আছে, আমরা ন্যায্য মূল্যটা অবশ্যই আমরা পাইতাম। আমরা এখানে সরকারে যে ন্যায্যটা যে যেটা দিছে, আমরা দাবিটা দিছে, যে রেটটা দিছে, এই রেটটা অত্যন্ত নাজুকভাবে দিছে, যেটার লাগে আজকে মানববন্ধন করছি। এই মানববন্ধনের মাধ্যমে আমরা ওটাও জানাইতাম চাইলাম, এই মানববন্ধনের মাঝে আমরা সক্রিয় রেট যেটা, যে রেট আমরা বর্তমানে মৌজা ব্রাহ্মণগাঁও মৌজার উপরে চলে, ওই রেটটা আমরা পাইতাম। এটাই এটার লাগে আজকে আমরা আজকে মানববন্ধনটা।